শুভ তো এই শুভ দিনে আপনাদের সবার প্রতি আমার শুভকামনা থাকলো। আর নতুনত্ব জিনিসটা আসলে যেভাবে পৌঁছায় মিডিয়ার মাধ্যমে, এই জন্য সকল মিডিয়া কর্মী আপনারা এখানে একত্রিত হয়েছি। আমার ভীষণ ভালো লাগছে, আপনাদের জন্য শুভকামনা। আমি তো পার্সোনালি ভাইদেরকে চিনি, স্পেশালি ঈশান ভাই আর রেজন ভাই। আর
নেসেসারি প্রশ্নগুলো পরে করে
ভাইয়া ভাইয়া, আমরা একটু এটা শেষ করি।
হ্যাঁ, আমরা একটু কেক কাটাটা শেষ করি।
শেষ শেষ।
দেন।
2 মিনিটের একটা বিরতি না, 2 মিনিটের একটা মোনাজাত শেষ করে ফেলার চেষ্টা করছি। সো আমরা এখন চাচ্ছিলাম যে একটা ছোট্ট কেক কাটিং সেরিমনির মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। সো আমাদের ল্যাপেল গুলা যদি স্পেস করে দেওয়া হতো টেবিলের উপরে, মাইক্রোফোন গুলো।
রবীন্দ্রনাথের একটি প্রিয় গানের অংশ যদি বলি, হে নূতন দেখা দি কারবার জন্মের।
খুবই পরিচিত মানুষ, রিমার্ক হারলেনের থ্রোতে বারবার দেখা হয় সবার সাথে অনেক বেশি বেশি। সো আজকে যে এত বড় আয়োজন আমি আসলে ঠিক বুঝে উঠতে পারিনি, বাট ভালো লাগছে। প্রথমত ক্রিয়েটিভ আরবিট ক্রিয়েটিভ হাব, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমি। এটা
আচ্ছা, গান শুনতে হলে চুপ করতে হবে, চুপ করতে হবে। আচ্ছা, আমি এই হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের দুই লাইন হচ্ছে আরবি ক্রিয়েটিভ হাবকে হচ্ছে আমি ডেডিকেট করছি, জাস্ট দুই লাইন, ঠিক আছে?
ক্যারিয়ার তখন তো এরকম এজেন্সিতে এজেন্সিতে যেতাম, বাট এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে সবকিছু, অনলাইন কেন্দ্রিক হয়ে গেছে। প্লাস এখন মার্কেটে দেখা যায় যে অনেক উদ্যোক্তারা আসে, তারা কোনো কোম্পানি আসে নতুন নতুন, তারা নিজেরা নিজেরা কোনো প্ল্যানিং করে হয়তোবা কিছুদিন প্রচার প্রচারণা করে আবার দেখভাল করবে। আমার মনে হয় যে যে মানুষগুলো আছে আমি তাদেরকে পার্সোনালিও চিনি, দে are very creative. এবং আমার মনে হয় যে এখানে যদি কেউ ইনভেস্ট করেন তাহলে আমার মনে হয় যে তারা একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। আর আমি
অ্যাক্ট্রেস এন্ড সিঙ্গার হুমায়রা সুভা আপুকে তার স্পিচ দেওয়ার জন্য।
এখানে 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 মাঝে যেতে হবে।
আসসালামু আলাইকুম, আমি হুমায়রা সুভা। আজকে এতবার আপনাদের সাথে দেখা হয়ে গেল, কারণ আপনাদের জন্যই আমি আজকে এখানে বসা। আর আজকে এসেছি হচ্ছে আরবিট ক্রিয়েটিভ হাবে। আর এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এসে যে এটা একটা নতুন একটা এটা ক্রিয়েশনের জায়গা। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে কোথা থেকে আমাদের একটা যে কোনো একটা ভালো কাজ স্টার্ট করব, এই জায়গাটা কিন্তু আমরা পাই না। এই প্ল্যাটফর্মটা অনেক বেস্ট, যে একটা আপনি একটা ভিডিও মেক করা বলেন বা যে কোনো আপনি সোশ্যাল মিডিয়া রিলেটেড বা যে কোনো বাইরের অন্যান্য কাজ রিলেটেড যদি কোনো হেল্প বা কোনো কিছু আপনাদের প্রয়োজন হয়, সো আমার মনে হয় রাইট চয়েস হচ্ছে আরবিট আপনার ক্রিয়েটিভ হাব অ্যান্ড হচ্ছে রেজান ভাইয়া, তারপরে
আমি রুশো শেখ, অভিনয় শিল্পী।
একটু লাউডলি বল।
আমরা আসলে এখানে যারাই আছি সবাই মোটামুটি ক্রিয়েটিভিটির সাথে জড়িত। তো এখানে যে প্রতিষ্ঠানটা এসেছি এটার নাম হচ্ছে সমস্ত ক্রিয়েটিভ কাজকর্ম হবে, এই জন্যই আমরা এসেছি। এবং আমাদের সৌভাগ্য যে আমরা এখানে অনেককেই পেয়েছি যাদের সাথে হয়তো বা দেখা হয় না, পরিচিতি নাই, তাদের সাথে নতুন করে পরিচয় হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাই।
Sure.
তুমি এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো,
আপু আসো, জায়গাটা চেঞ্জ করে দেন।
ওকে, ওইখানে।
জায়গা চেঞ্জ করে দেন।
ভালো। Thank you for having me and good evening everyone, and thank you really really আপনারা সবাই আসছেন এত সুন্দর অরবিট ক্রিয়েটিভ হাবের এই অনুষ্ঠানে। আমি খুব excited. Actually creations makes creative stuff, so here they are, that's why আমরা সবাই।